কাছে দূরে স্বদেশে অথবা প্রবাসী যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে বসেছি কিছু বিষয়ে আলোচনা করার জন্য, বিশেষ করে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে কিছু কথা বলার জন্য। যে প্রশ্নটা হচ্ছে যে সার্বিয়া কেন যাব, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, সার্বিয়া কেন যাব? আমি যদি প্রশ্ন করি এই সময় সার্বিয়া যাওয়া উচিত কেন, নানা বিষয়গুলো যুক্ত আছে এখানে, অনেক সুযোগ সুবিধার বিষয় এখানে যুক্ত আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে সার্বিয়া যেতে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না কিংবা ইন্ডিয়া যেতে হবে না। আপনারা জানেন যে বর্তমান সময়ে ভারতের ভিসা পাওয়াটা অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অন্য যে কোনো দেশের বা অন্য কোনো যে কোনো দেশে যেতে হলেও এরকম সময় বা সুযোগ পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে সার্বিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া বা কোথাও যেতে হবে না, বাংলাদেশে বসে আপনি আপনার ভিসা পাবেন। দুই নম্বর হলো যে আপনার ভিসা ইন্টারভিউ দিতে হচ্ছে না যেমনি তেমনিভাবে আপনার অন্যান্য দেশে যে স্যালারি পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনার ধরুন সেনজেনভুক্ত অন্যান্য দেশে, তার চেয়েও কিন্তু কম স্যালারি পাওয়া যাচ্ছে না এখানে, অর্থাৎ হাঙ্গেরি সমমানের স্যালারি পাওয়া যাচ্ছে এই সার্বিয়াতে। তৃতীয়ত হচ্ছে যে সার্বিয়া অচিরেই সেনজেনভুক্ত দেশ হয়ে যাচ্ছে। যদি সেটি হয়ে যায় তাহলে তো পোয়া বারো, এবং তখন আপনারা অল্প খরচেই একটা সেনজেনভুক্ত দেশে প্রবেশ করতে পারলেন আগে থেকে। যেমন ধরুন একসময় বুলগেরিয়া, তারপর ধরুন রোমানিয়া নন সেনজেনভুক্ত দেশ ছিল এবং তারা পরবর্তী সেনজেনে যোগ দিয়েছে। এর আগে যারা সেখানে ঢুকেছেন কম খরচে ঢুকেছেন এবং তারা এখন পুরো ইউরোপ চষে বেড়াচ্ছেন। এই সুযোগগুলো আপনার পাবেন। আর থার্ড কার্ড বিষয়টা হলো যে আপনার খরচটা হবে কম। মধ্যপ্রাচ্যে যেতে আপনার পাঁচ ছয় লাখ টাকা লাগে, কিন্তু আপনি সাত থেকে আট লাখ টাকা খরচ করে এখানে যেতে পারবেন। এবং আরেকটি সুবিধা হলো যে মধ্যপ্রাচ্য বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া যেখানে যান না কেন, সেখানে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার নিতে পারেন না, বা ধরেন সেখানে নাগরিকত্ব পাবেন না, আপনি শুধু একাই লেবার দিবেন। কিন্তু ইউরোপে ঢুকতে পারলে বা এ ধরনের যে সার্বিয়া ঢুকতে পারলে আপনি কিন্তু আপনার পরিবারের সদস্যদের একসময় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, যখন আপনি পিআরসি পাবেন তখন। এছাড়াও আপনি ধরুন ন্যূনতম একটা বেতনে সেখানে যাবেন, যাওয়ার পর আপনি কর্মক্ষেত্র পরিবর্তন করতে পারবেন, আপনি অন্য কোনো কোম্পানিতে জয়েন করতে পারবেন।
এই সুযোগ সুবিধাগুলো রয়েছে। সার্বিয়া একটি উদার গণতান্ত্রিক দেশ, সেখানে কোনো রাজনৈতিক হানাহানি নেই, মারামারি নেই, হরতাল অবরোধ জ্বালাও পোড়াও এগুলো নেই। একটা শান্তিপ্রিয় দেশ, সুশৃঙ্খল একটা জাতি এবং প্রচুর ল্যান্ড রয়েছে যেখানে আপনার আপনি গেলে সে চাষাবাদ করতে পারবেন। আপনার চাকরি পাঁচ দিন যদি ডিউটি হয়, দুই দিন আপনি একটা জায়গা লিজ নিয়ে বা মালিকের সাথে কথা বলে বা আমাদের দেশের বর্গা চাষির মতো আপনি কিন্তু চাষাবাদ করতে পারবেন, বা ধরুন একটা পুকুর লিজ নিয়ে সেখানে আপনি মাছ চাষ করতে পারবেন, বা আপনি ফল বাগান সৃষ্টি করতে পারবেন। তো এগুলো সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়াতে। সুতরাং আপনি যদি কম বাজেটে ইউরোপ যেতে চান তাহলে এই সার্বিয়া হতে পারে আপনার জন্য একটা বেস্ট পলিসি। দর্শক, চলুন সার্বিয়া নিয়ে একটা ভিডিও দেখে আসি, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এদেশে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানলেন যে কনস্ট্রাকশন, তারপর ধরুন হোটেল রেস্টুরেন্ট এবং ট্যুরিজম, এগ্রিকালচার, এসব ক্ষেত্রে, ফ্যাক্টরি ওয়ার্কার, এসব ক্ষেত্রে কিন্তু লোক নিচ্ছে। এছাড়া এর বাইরে আপনার ক্লিনার, পেট্রোল পাম্পের অপারেটর, বিভিন্ন যে চেইন শপ রয়েছে সেখানে ওয়ার্কার হিসাবে আপনি কাজ পাবেন। এবার যেটি জানবো সেটা হচ্ছে যে আপনি যদি সার্বিয়া যেতে চান আপনার ডকুমেন্টস বা কাগজপত্র কী লাগতে পারে। চলুন দেখে আসি এর উপর একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগতে পারে সার্বিয়া যেতে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে সেখানে যেতে কত খরচ হতে পারে। এখানে মানভেদে সার্ভিস অনুযায়ী একটা এজেন্সি এক ধরনের চার্জ করে থাকে। মোটামুটি সাড়ে সাত আট লাখ টাকার মধ্যে আপনি যেতে পারবেন সার্বিয়ায়। তো দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসরের আরও সেবা নিতে চান বা আরও পরামর্শ নিতে চান, পাশে দেওয়া নাম্বার ফোন দিবেন এবং সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা লেখা রয়েছে স্ক্রলে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন দুপুর দুটার মধ্যে, এবং বিশেষ করে যারা ফাইল জমা দিচ্ছেন তারা আসবেন দুপুর দুইটার মধ্যে। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন দেশের নিত্য নতুন খবর দিতে, অর্থাৎ কোন কোন দেশে কী কাজ রয়েছে, কী কী সুযোগ সুবিধা রয়েছে সেটি জানাতে। তো আপনারা আরও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আপনাদের পরিবারের সকল সদস্য রয়েছে যারা শিশু, বৃদ্ধ, সন্তান সন্তানাদি, সবাইকেই আল্লাহ ভালো রাখুক এই দোয়া রেখে আপনাদের মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.